জ্বলে জ্বলেনি, জ্বলে না, জ্বলে না, টাড়ায় টাড়ায় না, টাড়ায় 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 টাড়ায়। অপু বিশ্বাস নেপালে চলে গেছে বিউটি কন্টেস্টে জাজ করতে। ইন্দো বাংলা জয়েন্ট ভেঞ্চারে বিউটি কন্টেস্টের অনুষ্ঠান নেপালে চলছে, সেই অনুষ্ঠানে জাজ করছে। একটু পরে ফুটেজ গুলো চলে আসবে, আজকে সন্ধ্যার মধ্যে চলে যাবে ফুটেজ গুলা। কি টাড়ায় টাড়ায় না? অপু বিশ্বাস ভুল ইংলিশ বলে না, খুব টাড়ায়, খুব টাড়ায়, জলে জলে জলে, হ্যাঁ জলে, বুঝি তো বুঝি, জলে লাগে লাগে। হই হই রই রই জঙ্গলি সিনেমার দর্শক কই, বরবাদের কাঁধে জঙ্গি তুইলাও সিনেমা চালাইতে পারতেছে না। হ্যাঁ নাকি দর্শকের অনুভূতি বুঝার জন্য সিনেমা হলে হলে ঘুরে। তার ভক্তদের বক্তব্য, আমাদের নায়িকা দর্শকের অনুভূতি বোঝার জন্য সিনেপ্লেক্সে সিনেপ্লেক্সে ঘুরে বেড়াচ্ছে। আরে ভাই, এটা বুঝি আমরা কোন আর্টিস্ট কেন সিনেমা হলে যায়। প্রয়োজক তো কিছুদিন পরে রাস্তায় বসবো, মানে ফিল্ম তো ফ্লপ করলে একটা কথা, ডিজাস্টার হচ্ছে, একটা পরে ডিজাস্টার করছে। কিছুদিন পর আপনাদের নায়িকাই বলবে যে আমার এই লেভেলের দর্শক প্রয়োজন নাই, যারা শুধু সোশ্যাল মিডিয়া এসে আমার আমাকে নিয়ে কন্টেন্ট মেক করে আর আমার আমার হয়ে গালাগালি করে। আপনারা সিনেমা হলে যে ওনার ছবিটা দেখেন ওনার ক্যারিয়ারটা বাঁচানোর জন্য। আর জ্বলে না, খুব জ্বলে, লাগে লাগে, চলে গেছে অপু বিশ্বাস, চলে গেছে নেপাল, চলে গেছে অপু বিশ্বাস ইন্টারন্যাশনাল মার্কেটে রান করছে, একের পর এক ইন্টারন্যাশনাল মার্কেটে একটার পর একটা কন্টেন্ট, একটার পর একটা কন্টেন্ট, একটার পর একটা ভালো ভালো কাজ করছেন এবং সেই সাথে আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক মানের যে সমস্ত প্রযোজনা সংস্থা রয়েছে, যে সমস্ত আন্তর্জাতিক মানের যে সমস্ত আয়োজক কমিটি রয়েছে, তাদের সাথে অপু বিশ্বাস এখন ডিল করছেন। নেপালে কাঠমান্ডুতে যে অনুষ্ঠান করাটা এত সহজ বিষয় না, এত সহজ বিষয় না। সেখানে আরো কে কে আছে, ঋতুপর্ণা সেনগুপ্ত আছে এবং ভারতের পশ্চিমবঙ্গের অনেক নামি দামি আর্টিস্টরা সেখানে রয়েছে। এটা কোনো ছোটখাটো অনুষ্ঠান না, এটা বিশাল অ্যারেঞ্জমেন্ট, বিশাল অ্যারেঞ্জমেন্ট। যখন ফুটেজগুলো আসবে না, যখন ফুটেজগুলো আসবে তখন এই যে আপনাদের কলিজে পুরা গন্ধ, সেই গন্ধে বাংলাদেশ একাকার হয়ে যাবে। টাড়ায়, হ্যাঁ টাড়ায় না, অপু বিশ্বাসের সাকসেস দেখে টাড়ায়। আর অপু বিশ্বাস শাকিব খানের বিয়ের কিন্তু আঠারো বছর পূর্তি, আঠারো বছর পূর্তি কিন্তু বিয়ে হয়েছে, ডিভোর্স আপনাদের মতে ডিভোর্সও হয়েছে, বিয়ে হলে না ডিভোর্স হয়, আপনাদের তো বিয়েও নাই, ডিভোর্স তো দূরের কথা। এখন আপনারা এই যে অপু বিশ্বাস ইংলিশ বলতে পারে না, অপু বিশ্বাস নাকি ভুল ইংলিশ বলে বাংলাদেশকে ছোট করবে, এইসব নিয়ে কন্টেন্ট তৈরি করছেন। খুব অপু বিশ্বাসের জন্য খুব চিন্তা, খুব চিন্তুক আপনারা। আর হ্যাঁ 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 আপনাদের নায়িকা সিনেমা করছে জঙ্গি, আপনাদের নায়িকা সিনেমা দর্শক, জঙ্গির দর্শক কোথায়, কোথায় জঙ্গির দর্শক? খোঁজ the search of audience of film Jongee. পাচ্ছেন খুঁজে? জঙ্গির দর্শক খুঁজে পান না? হ্যাঁ পান না। এখন অপু বিশ্বাস নেপালে চলে গেছে, এইগুলা দেখার পরে তো আপনাদের ভিতর দুঃখপুকানি শুরু হয়ে গেছে। কাতারে করে আসলো ঈদের প্রোগ্রাম প্রবাসীদের সাথে, এখন আবার নেপালে যেখানে আন্তর্জাতিক মানে একটা বিউটি কন্টেস্ট হচ্ছে, সেখানে তিনি জাজ হিসেবে বাংলাদেশ থেকে গিয়েছেন, যেখানে ঋতুপর্ণা সেনগুপ্ত আছেন, আরো অনেক নামি দামি পশ্চিমবঙ্গের তারকা রয়েছেন এবং বলিউড থেকেও সেখানে আর্টিস্ট রয়েছেন, লিজেন্ডারি অ্যাক্ট্রেস রয়েছেন। আসবে আসবে আজকে রাত্রেবেলা আরো আসবে, আরো জ্বালাইতে আসবে, পরে আরো জ্বালাইতে আসবো।